পূর্ব মেদিনীপুর জেলার ময়না বিবেকানন্দ কunna স্কুলে এক সঙ্গে 13 জন শিক্ষকের চাকরি বাতরাতের বিপক্ষে স্কুল কর্তৃপক্ষ কি বললেন স্কুলের প্রধান শিক্ষিকা আমি বলছি এই রাইটা শোনার পরেই আমি ভীষণভাবে শকড হয়েছি যদিও এতদিন ধরেই শুনানির গুলো চলছিল আমরা হয়তো মানসিক কিছুটা হয়তো প্রস্তুত ছিলাম কিন্তু হঠাৎ করে এইভাবে একটা যেন বাদ পড়ার মতো অবস্থা আর কি মানে একটা স্কুল থেকে এইভাবে এতজন টিচার চলে যাওয়া কিভাবে সামাল দেব সেটা নিয়ে আমিও একটু চিন্তায় রয়েছি তো তবে আমাকে এখন এই পরিস্থিতিতে ভাবতে হচ্ছে যে যেভাবেই হোক সামাল দিতে হবে এই পরিস্থিতিতে তবে সরকারও নিশ্চয়ই এটা নিয়ে ভাবছেন যে বেশ কিছু স্কুলেই তো এরকম হয়েছে শুধু আমার স্কুল তো নয় তো সেই স্কুলগুলো যেভাবে চলবে আমাকেও চালাতে হবে এবং আমার মনে হয় যে সরকারের একটু আমাদের কথাগুলো ভেবে কিভাবে এই পরিস্থিতিটাকে ট্যাকেল করা যায় তাদেরও ভাবা উচিত আর কি আপাতত তো আমাদের স্কুল থেকে আপনারাই তো জানেন আপনারা তো সবই জানেন কি হয়েছে এই বারো তেরো জনই আছে এখন এই মুহূর্তে আমাকে সবাইকে নিয়ে বসে আলোচনা করতে হবে আমার ম্যানেজিং কমিটি আছে বা আমার যারা এক্সিস্টিং টিচার রয়েছেন সবাইকে নিয়ে বসে আলোচনা করে তবে গিয়ে আমরা একটা স্থির সিদ্ধান্তে আসতে পারবো যে কিভাবে চালাবো আর না তো দীর্ঘদিন ধরেই চলছে এই হবে ওই শুনছি যেভাবে আর কি সেইভাবেই চলছে কোন কোন ভাগ ভাগ হয়ে যাবে কোন কোন সাবজেক্ট কোন কোন সাবজেক্ট মানে বারো তেরো জন মানেই বুঝতেই পাচ্ছেন প্রায় সব সাবজেক্ট থেকেই এক দুজন করেই তো আছি আমার নাম মধুমিতা ভঞ্জ মন্ডল এই বিদ্যালয়ে একটি আইসি কে কার পেস্ট্রি তে জিবে জল শপন ওয়াউ আশাদে লা জবাব নিউ বিদ্যুৎ বেকারি টিক টপে অলপ নিউ বিদ্যুৎ বেকারি মান দে পছন্দ দ্যুৎ বেকারি প্রতিদিন চাই রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার দুর্গা চক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া